লোক কই? সব রকম লোক থাকে সবটাই।
আর ডাল ভাজা, ডাল ভাজা। আর মটরশুঁটি, ডাল ভাজা, বাদাম। আর বাদাম হবে, মটরশুঁটি হবে, ডাল ভাজা হবে, ডাল লজেন্স হবে, লেবু লজেন্স হবে।
ওরা বাজে গোলা। এই নওদারি লাইভ ভক্ত যাচ্ছে সাইকেল, নওদারি লাইভ ভক্ত যাচ্ছে সাইকেল।
হুম হ্যাঁ রনি,
হ্যাঁ না
আহ, ভিতরে তুই একদম দেখ ওই বাম বাম রাস্তা ঢুকে যা, মানে ওই ব্রিজটা মাঠের ভিতরে ঢুক।
ধর্মতলা বাস স্ট্যান্ডে আছিস তো? বাস স্ট্যান্ডে একটা বিশাল বড় শহীদ মিনার দেখা যাচ্ছে, দেখ।
চলো বাস।
ওখানে কাউকে জিজ্ঞেস কর যে শহীদ মিনার যাবো, জিজ্ঞেস কর পুলিশকে, জিজ্ঞেস কর পুলিশকে। দেখ একটা শহীদ মিনার দেখতে পাবি, দেখ বিশাল বড় মিনার।
সামনে আছে সমস্যা না, ফোনের খাতা তো
হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ কলকাতা আছি তো। খলিল চা অপারেশন করতে গিয়েছে, বাদ বাকি সব এসছে। মোটামুটি তো আমাদের অঞ্চল থেকে তো একাত্তর পরে এসছে। হ্যাঁ, ওরা যে অপারেশন আছে চোখে, ও ও অনেকদিন আগে অপারেশন আছে, ডোমপুর অপারেশন অপারেশন হয়ে গেছে। আমি তো কালকে চলে এসেছি। হ্যাঁ, বাদ বাকি সব সকাল থেকে আসছে, সব ঢুকলো সব। আপনি কোথায়? হ্যাঁ আপনি কোথায়? হ্যাঁ আপনি কোথায় তা বলছি। হ্যাঁ মাঠে আছি, এই তো স্টেজের সামনে আছি, প্রেস জন্য বসে আছি আমি। হ্যাঁ মানুষজন তো আছে। হ্যাঁ না না মোড় দিকে ঘুরে নিতে হবে, সংবাদ চ্যানেল দেখতেই পাবেন লোক কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে সব চ্যানেলে দেখতে পাবেন। হ্যাঁ, আর আমি কিছুক্ষণ বাদে লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দেবো আমি। ঠিক।
তোমার ওই এটা আইএনজি ব্যাগ লিখেছি তো, এটা আমার মিথ্যাটা লিখে দিচ্ছি, লিখে দিয়ে তুমি আমার একটা লাইন ফাঁকা থাকো, ওখান থেকে নিয়ে নাও। বোর্ডটা আমাকে দে।
লোক আসবে, লোক আসবে।
হ্যাঁ রনি, হ্যাঁ রনি বাবা, ও গেটে একদম দেখ, গেট দিয়ে ঢুকে একদম বাম পাশ দিয়ে বল, তুই প্রেস জন্য যাবো দেখ বল, তুই বল যে একবার, তুই বল একদম স্টেজে কাছে চলে, স্টেজে দেখতে পাচ্ছিস?
তোমরা বোনা করে বুঝতে
আচ্ছা তুই বল যে ইয়ে, শহীদ মিনারের মাঠে চলে আয় না, মাঠের ভিতরে আয়, ভিতরে আয়। ওই বাসগুলো পাশ দিয়ে রাস্তা আছে, বাসগুলো পাশ দিয়ে রাস্তা আছে, তুই একদম শহীদ মিনার যে যে টাওয়ারটা আছে না, একদম তুই টাওয়ার থেকে সোজা চলে আয়, মাঠে ঢুকাবে।
চলে এসো, তোমার এটা নিয়ে তোমার এসে
হ্যাঁ সব নাই,
ঠিক আছে, এখানটা ঠিক আছে, ওইদিকে চলে যাবো বলছো? আউটপুটের কাজটা দেখো।
প্যানেলের সমস্যা হচ্ছে তো, প্যানেলের সমস্যা, মাঠের একটা প্যানেল সেট করে নিচ্ছি।
ওরা শেয়ারে
এ শোনো না কি বলছি, তোমারটা তোমার ওইদিকে ব্যাগটা রেখে দাও, মেশিন দিয়ে দু লাইনে নিয়ে।
ছোট যে দেখো
আরে এইদিকে একটা লাইন আছে, এদিকটা দেখ, না নিয়ে আর চাষ তো তো সব দখল করে নিয়ে। ও চাষ তো হবে একটা, দাও না,
হ্যাঁ রনি, হ্যাঁ বল।
দাও না।
লাগাবে কি ক্যামেরা না ফোন?
আচ্ছা টাওয়ারের সামনে আছিস? টয়লেট আছে না, তুই ভিতরে ঢুকে মাঠে, মাঠে আয়, মাঠের ভিতরে আয়। আচ্ছা তুই একদম শহীদ মিনার মাঠের একদম বাম পাশ দিয়ে তুই চেপে চলে আয়, একদম দেখ বাম পাশ দিয়ে তোর ঘিরে আছে, কাপড় দিয়ে ঘিরে আছে, তিন কালার কাপড় দিয়ে একদম সাইডে চলে দেখ, ফাঁকা আছে ওই রাস্তাটা পুরো ফাঁকা, ওই সাইডটা, ওই সাইডে ঢুক, যদি কোনো ভলেন্টিয়ার আটকায় বলবি যে আমার দাদা আছে প্রেসে আছে, প্রেসের ভিতরে আছে, আমি এটা ভুলে গেছি নিতে এসেছি।
আরে পেরেশের লোক, আমি পেরেশের লোক, পেরেশের লোক, পেরেশের লোক।
ওর আব্বাও এসেছিল, ওর আব্বা ফোন করলো, আমার একটা ছোট জ্যাক লিখতে পারছি না, তো আল্লাহ মানে নিয়ে এত চাপা চেষ্টা করবে।
জ্যাক দুটো আর একটা ব্লু জ্যাক আছে, ব্লু জ্যাকটা ব্লু জ্যাক আর এই জ্যাক আর কিছু আর করতে হবে না, সব বেরিয়ে যাবে। চারশো হ্যাঁ, কি কিনেছি তো তো টেকনোলজি এখন। আজকে না থামবে। এইটা এইটা তেরোশো টাকা বসিয়ে দিয়েছে। তোমার ওইটা ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, আর এইটা করে দিয়েছে না আশি টাকা। এই সামনের মার্কেটটা দিয়ে, এই সামনের মার্কেট পুরো চাঁদনি ঘুরেছি, মানে হয়নি, মোটামুটি চলার মতো
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলেন। আজকে আপনি দিয়ে দিচ্ছি আপনাকে, ফেসবুকে লাইভটা চালাবো আমি, সুবিধা হবে।
নতুন সাইট কালকে চালু হলো, মানে সাইটটা
হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি আর কিছুক্ষণ বাদে এখন স্টেজ এখন সব আসছে, একে একে তারা আসছে, আমি এলিয়ে আমি লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি আপনাকে। আমি তো কালকে চলে এসেছি, কালকে এসে কালকে খবর করলাম এখানে।
ইয়ার কত
কালকে এখানে আমি পৌঁছেছিলাম কটা বাজে, বারোটা,
বলি ঠিক আছে,
না না দিয়ে দুপুর বারোটা, দুপুর বারোটা এখানে ঢুকলাম, ঢুকে তার ঘন্টা দিয়ে কাজ সেরে এখানে এসে এখান থেকে সন্ধ্যার সময় বেরিয়েছি।
আর একটা নিবো এখনই
প্রায় তিন চারটা ঘন্টা।
ডাকতে হবে।
না একা এসেছি আমি।
ভাইয়ের বরের জন্মদিন, আমার কাছে তো একটা যা কিছু আজকে কিছু একটা করতে হবে, জন্ম তৈরি করতে হবে কিছু।
হ্যাঁ দাদা, আমার চ্যানেল আমাদের আসতেই হবে, কিছু করার নেই।
ফোনটা ওপরে তুলে রাখ, কোন ফোনে লাইভ করবো আমি দেখছি।
সে তো অবশ্যই, একদম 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 ঠিক ঠিক।
এ দেখো এইটা, এ চারশো ও খাজুর কি এইটা, এইটা অর্ডার দিয়েছি তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে এখন, শুধু জাস্ট। আচ্ছা মিজান দা এক মিনিট, হ্যাঁ আমার একটা মাল ভুলে গেছে, একটা ছেলে আমাকে দিতে আসছে ভিতরে, মানে আমি বাইরে বেরোতে পারছি না, ফোনটা ধরে আমি কল ব্যাক করছি।
কি
এক প্রথমে একজন ডাইরেক্ট চল্লিশ।
হ্যাঁ, আরে পঞ্চাশ টাকাও আছে, কিন্তু ওখানে সাপোর্ট নাই।
হ্যাঁ রনি,
গ্যারান্টি আছে ছ মাসের।
আমি একদম স্টেজের সামনে বসেছি, দেখ অনেকগুলো সব মোবাইল টোবাইল নিয়ে প্রেসের বল, যখন শরীফকে বল, মানে বল প্রেসেরই সব, দেখ অনেকগুলো ক্যামেরা স্ট্যান্ড সব দাঁড়িয়েছে এখানে একদম স্টেজের সামনে।
ঠিকই আছে হবে।
খেলা হবে।
হ্যাঁ তুই যে ওই এক মাঠের এক সাইডে চলে আয়, যে কোনো ওই স্বেচ্ছাসেবককে বল যে আমি ওইটে যাবো, তা বল যে স্টেজের সামনে media চলে যাবো, তা বল। তুই মাঠের কোন, আরে তুই বল না, প্রেসের লোক তাই বল, তাহলে হবে, কিছু বলতে হবে না। তুই আছিস কোথায় বল এখন? মাঠের
ওখানে সামনে
সামনে বল। হ্যাঁ মোবাইল এখানে মাঝখানে দাঁড়িয়েছি, আমি একদম মাঝখানে আছি।
আরেকটা বোর্ড দেয় না মিক্সার
বেরিয়ে বলতে দাঁড়া, কোন দিক দিয়ে বেরোবো রে, ফোন যেতে হবে, দাঁড়া আমি ঠিক আছে দেখছি না দাঁড়া ক্যামেরার মধ্যে দেখ আমি এখানে আছি, কোন দিকে আছিস তুই? আমি একদম মেন যে স্টেজ না, স্টেজের একদম সামনে আছি।
মেশিন গরম হয়ে যাবে আবার। হ্যাঁ তুই একটা চিঠি দে আমাকে, মেশিনটা চাপা দি, নাহলে স্ট্যান্ডে ব্যাক, মেশিন গরম হয়ে যাবে না।
কোন দিক দিয়ে ঢুকেছি আমি তো বুঝতে পারছি না।
ব্যাস ঠিক আছে, ছাড়, লাগবে না, দিয়ে দিচ্ছি, ব্যাগ দিয়ে দিচ্ছি, ব্যাগ দিয়ে দিচ্ছি।
আয় তাহলে আয়।
আর দিতে হবে না, দেড়শো পার হয়ে যাবে, হাফটা লাগবে।
এ ভাই এরকম মারামারি দেখো
আরেকটা ব্যাগ দে না তো, এই ব্যাগটাও লিখি।
ভাই, মালটা নেবো, মাল ভুলে গেছে, মালটা দিতে এসে থাকবে না। ঠিক আছে, এই এদিকে বেরিয়ে আয়, এক পাশ দিয়ে। ভাই যান তোমরা বিরক্ত।
আমি দেখি না, পুরো নিচে নিচে নেমে ভালো হবে পাগলা। মেশিন নিচে নামলে কাজ হবে না। না না না, মেশিন ওপরেই থাকে।
আচ্ছা সব উল্টো করে দেওয়া।
পয়সা কোথা থেকে এনেছিস? না পয়সা দেবো,
আজকে ঘোড়াটি রৌদ্র পড়ছে।
পয়সা দেবো। শোন, একটু কিছু খেয়েছি মা, খিদেও পেয়ে গেছে।
বাইরে যাবে?
হ্যাঁ একটু খাওয়া দাওয়া করে এলে হতো তো, কিছু খাইনি আমি, খালি চা খেয়ে চলে গেছি ওখানে।
বাইরে গেলে বলো। হ্যাঁ যাবো না তো কিছুটা আনতে দেবো, বলতে পারবো।
যাবে? আচ্ছা তাহলে আমাদেরটাও দেখ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের
আমি আছি তো, অসুবিধা নেই, এখান থেকে অসুবিধা নেই।
প্রতিষ্ঠা দিবসে একুশে জানুয়ারি আজ পার্টির প্রতিষ্ঠা দিবস আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি। আমরা পেরেছি রাজপথে নামতে। আমাদের প্রিয় নেতা, বাংলার প্রকৃত বিরোধী কণ্ঠ, জনগণের কণ্ঠ, প্রধান বক্তা, উনি আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন।
তিনি হচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আমি বলবো আপনারা যারা এই শহীদ মিনার চত্বরের পাশাপাশি রয়েছেন, আমি প্রথমেই অনুরোধ করব আপনাদের জন্য আসন রয়েছে একেবারে মঞ্চের ডান দিকে, আমার মঞ্চের আমার ডান দিকে এখানে মহিলাদের জন্য আসন রাখা হয়েছে। এই অধিকার মহাসমাবেশে মহিলারা যারা আসছেন, আমি স্বেচ্ছাসেবকদেরকে ডাইরেকশন দিতে বলবো, আপনারা মহিলাদের জন্য সংরক্ষিত আসনে পৌঁছে দেবেন। আমাদের এই মাঠের একেবারে পিছন দিকে রয়েছে মেডিকেল ক্যাম্প এবং অনুসন্ধান, তার পাশে রয়েছে পানীয় জলের ব্যবস্থা।
এই যা।
আমি অনুরোধ জানাবো যারা একেবারে আমার মঞ্চের সামনে রয়েছে, পিছনে সম্ভবত পাতন দেওয়া হয়েছে, সেখানে আপনারা জুতো পরে উঠবেন না। অনেকেই বসবে, আসছে, প্রচুর মানুষ আসছে, রাস্তায় রয়েছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করব অধিকার মহাসমাবেশের যে সমস্ত দাবি সমূহ নিয়ে আজকে আমাদের এই সমাবেশ। যে কালা কানুন ওয়াকাফ আইন দু হাজার পঁচিশকে বাতিল করতে হবে, রাজ্যের সংখ্যালঘুদের ওবিসি সংরক্ষণকে পুনর্বহাল করতে হবে, ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে। আর সারা দেশ জুড়ে মার খাচ্ছে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক,
ভলেন্টিয়ার নিয়ে গেল।
এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে, পরিযায়ী শ্রমিকদের সার্বিক সুরক্ষা দিতে হবে। এই দাবিতে আমাদের আজকের মহাসমাবেশ। এসআইআর এর নামে।